হ্যাঁ, তাহলে আজকে ক্লাসটা শুরু করি। আহ আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন না? সবাই তো স্ক্রিন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ।
ওকে, এই দেখেন paid paid course paid course batch three, এই যে একটা গ্রুপ, এটা হচ্ছে আপনাদের পেজ গ্রুপ।
জি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনাদের জন্য ওপেন করা হয়েছে। এই যে আমাদের সেকেন্ড বেস গ্রুপ, তারপরে হচ্ছে এই যে আরেকটা গ্রুপ। হ্যাঁ, তো এইটা হচ্ছে আপনাদের পেজ গ্রুপ। এখানে আপনাদেরকে হোমওয়ার্ক গুলো সাবমিট করতে বলা হয়েছে। তো এগারো জন, আমি সহ এগারো জন এখানে যুক্ত আছি। আহ তো আরো তিনজন আরো তিনজন মানে জয়েন করা বাকি এখনো। তো আপনাদেরকে বলা হয়েছে এখানে আপনাদেরকে হোমওয়ার্ক গুলো সাবমিট করার জন্য। তো আপনারা ওই যে আরেকটা গ্রুপ আছে, কালকে দেখাইছিলাম, বলছিলাম যে ওইটা হলো পাবলিক গ্রুপ। হ্যাঁ, তো ওখানে আপনারা আপনাদের বিভিন্ন পোস্ট বা ই করতে পারেন। ওখানে করলে অনেক অডিয়েন্স আছে, তারা আপনাদের ওই যে ইয়ে পেজটা হয়তো ফলো করবে বা আপনাদের বিভিন্ন পোস্ট গুলা বা আপনাদের কার্যক্রম গুলা ওখানে আপনার ধরেন আমি ল্যাপটপ সেল করব, তো ওই গ্রুপে যদি আমি দেই তাহলে ওখানে অনেকেই আছে, হয়তো কেউ না কেউ কিনতে ইন্টারেস্টেড হবে। সেই জন্য বলছি ওই গ্রুপে তখন মানে গিয়ে সেন্ড করবেন, পোস্ট করবেন। আর এই গ্রুপটা হচ্ছে হোমওয়ার্ক দেওয়ার একটা গ্রুপ। হ্যাঁ, এই গ্রুপটা হচ্ছে আপনাদের শুধুমাত্র স্টুডেন্টদের জন্য। হ্যাঁ, শুধুমাত্র স্টুডেন্টদের জন্য মানে এই গ্রুপটা খোলা হয়েছে। তো এখানে আপনারা হোমওয়ার্ক গুলা দিবেন। তো আপনাদের হোমওয়ার্ক ছিল কি আজকে? আপনাদের হোমওয়ার্ক ছিল mail new mail I D open করে ওইটার লিঙ্কটা মেইল করবেন আমাকে। আর হচ্ছে পেজ ওপেন করে বা যদি আপনার পেজ থেকে থাকে তাহলে ওই পেজের লিঙ্কটা এই গ্রুপ পেজে মানে পেজ গ্রুপে এই যে এইভাবে আপনার সাবমিট করতে বলা হয়েছে। তো এখানে আপনাদেরকে আমি বলেছিলাম কিভাবে আপনারা মানে এই পেজ গ্রুপে আপনারা সাবমিট করবেন হোমওয়ার্ক, সেটা আমি গত ক্লাসে দেখিয়ে দিয়েছিলাম। তারপরে আপনারা অনেকে ভুলে গেছেন, অনেকেই আমাকে পার্সোনাল ইয়েতে জিজ্ঞেস করছেন, অনেকে আপনারা করছেন কি মানে ওই যে ওই গ্রুপে মানে শুধু সাবমিট করছেন। তো আপনারা কোনো কিছু না বুঝলে মানে জিজ্ঞেস করবেন। আর সবাইকে বলছিলাম গ্রুপে মানে জিজ্ঞেস করবেন। গ্রুপে জিজ্ঞেস করলে হবে কি, আমি এঙ্গেজ থাকলেও হয়তো দেখা যাচ্ছে কেউ না কেউ মানে বিষয়টা বুঝতে পারছে, হ্যাঁ, সে আপনাকে মনে করেন হেল্প করবে। হ্যাঁ, সবকিছু যে আমি শুধু আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে দিতে পারবো সবসময়, বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে এই যে গ্রুপে আপনার মেসেঞ্জার গ্রুপে এখানে আপনি একটা কিছু লিখলে এই যে তেরো চোদ্দ জন আছি, এদের মধ্যে কেউ না কেউ মনে করেন আপনাকে কিন্তু হেল্প করবে, সবাই সবাইকে হেল্প করবে, ঠিক আছে? তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এই কাজটা করবেন। আর সেকেন্ডলি হচ্ছে এখানে পোস্ট করার যে নিয়মটা, সেটা হচ্ছে কিভাবে, এই যে আপনার এখানে যাবেন, এই যে রাইট সামথিং, এখানে গিয়ে প্রথমে যেটা লিখতে হবে সেটা হচ্ছে এই যে হোম ওয়ার্ক, ঠিক আছে, হোমওয়ার্ক, তারপরে একটা আপনার কমা দিয়ে তারপরে ক্লাস ধরেন টু, হ্যাঁ, আজকে যে হোমওয়ার্ক দিব এটা এইভাবে লিখতে হবে। তারপরে আপনার এই যে লিঙ্কটা, হ্যাঁ, ধরেন আপনার এই সাপোজ কথার কথা, এটা হচ্ছে আমার পেজ লিঙ্ক, অথবা আমার পেজটাই দেখেন, এটা হচ্ছে আমার পেজ, এটা হচ্ছে পেজ। হ্যাঁ, তো এই পেজের লিঙ্কটা আমি এখান থেকে কপি করতে পারি। আমি যেহেতু এখন ল্যাপটপে কাজ করছি এখান থেকে কপি করে দেখালাম, কিন্তু আপনারা ফোনে করবেন কি, এই যে এখানে যাবেন, যাওয়ার পরে এই যে দেখবেন যে আপনার একটা লিঙ্ক মানে লিঙ্ক পাবেন। সেটা হচ্ছে কিভাবে, ধরেন এই একটা পোস্টের এখানে আমি শেয়ারে ক্লিক করলাম, শেয়ারে ক্লিক করার পরে তারপরে যে পেজের আমি লিঙ্কটা এখানে দেখবেন মোবাইল থেকে মানে খুব সুন্দরভাবে মানে এটা চলে আসে, মানে একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কটা কপি করবেন, কপি করে ওখানে মানে চাপ দিয়ে ধরে রেখে পেস্ট করে দিবেন। এখন এখানে শেয়ার নাও দিলে মানে লিঙ্কটা এই পোস্টটা মানে শেয়ার হয়ে যাবে। তো আমি যেটা চাচ্ছি লিঙ্কটা মানে এইভাবে আপনারা কপি করে নেবেন। এখান থেকে আমি মানে এখন এটা যদি দেই, শেয়ার দেই, তাহলে মনে করেন আমার এই আইডি থেকে শেয়ার হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে শেয়ার করতে চাচ্ছি না। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ফোন থেকে একদমই সহজ ইয়েতে গিয়ে জাস্ট মানে লিঙ্কটা কপি করবেন। আশা করি এইটুকু মানে সবাই পারবেন, আর না পারলে আহ গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে লিখবেন, ওখান থেকে মনে করেন দেখা দিব আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে। আচ্ছা, তো এখন আমি এটার লিঙ্কটা এখান থেকে কপি করলাম, কপি করে তারপরে আমি করব কি, এই যে এখানে পেস্ট করে দিলাম, এই যে পেস্ট হয়ে গেল। আমি চাইলে এটারে জাস্ট একটু বোল্ড করে দিতে পারি দেখার ইয়ের জন্য। এরপরে এখানে পোস্ট, ঠিক আছে, এখানে পোস্ট দিলে আপনারা আমার এই গ্রুপে সবাই কি হবেন, আপনার অ্যাড হয়ে যেতে পারবেন, বা মানে ওই গ্রুপটা আমরা সবাই মানে দেখতে পাবো। তো এইভাবে আপনারা হোমওয়ার্ক গুলো মানে দিতে হবে। আচ্ছা, এখন আরো একটা জিনিস দেখা দেই, সেটা হচ্ছে, আচ্ছা এটা দিয়ে আমি এটা দিয়ে দিলাম, তাহলে এই ইয়েতে আমার যে আইডির লিঙ্কটা সেটাও মানে পোস্ট হয়ে গেল, ঠিক আছে। এটা ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখন। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে কোনো ফাইল বা কোনো কিছু যদি আপনাকে সাবমিট করতে বলা হয় তাহলে মানে কিভাবে আপনি মানে হোমওয়ার্কের মধ্যেই করবেন। এই দেখেন এখানে ফাইল একটা অপশন আছে, এই ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে এই যে দেখেন চুজ মানে আপলোড এ ফাইল, দেখতে পাচ্ছেন সবাই? হ্যালো,
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
জি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার দিচ্ছি, বলেন।
ওকে। আচ্ছা, তারপরে এই যে চুজ ফাইলে যাবেন, চুজ ফাইলে গিয়ে ধরেন আমার এই যে এই এটা এই ল্যাপটপটা সেল করা হবে, হ্যাঁ এই ল্যাপটপটা, তো এইটা আমি করলাম কি, এই যে ফাইলটা দিলাম, ঠিক আছে। ছবিটা আমি যদিও ছবিটা ওইভাবে দিতে পারি। আচ্ছা, এটা না দেখে আমি অন্য আরেকটা ফাইল দেখাই, যে কোনো ফাইল, ছবি তো আমরা এমনি দিতে পারি। তো এখান থেকে ধরেন আমি কি দিব, আহ ধরেন একটা ওয়ার্ড ফাইল, হ্যাঁ এটা ওপেন করি আমি, ওয়ার্ড ফাইল ওপেন করি। এই যে একটা ওয়ার্ড ফাইল, এখানে আমি লিখলাম the quick brown R O W N brown fox jumps over the lazy dog, ঠিক আছে। জাস্ট একটা লেখা লিখলাম, ধরেন এটা একটা আমি ডকুমেন্ট হিসেবে তৈরি করি।
কপি পেস্ট করলাম। আচ্ছা, এবার এটারে আমি সেভ করি। ধরেন এখান থেকে গিয়ে আমি এটাকে সেভ করবো কোথায়, ডেস্কটপে। ডেস্কটপে আমি সেভ করবো, সেভ করলাম। এবার এটা ক্রস দিয়ে দিই। এখন আমি ধরেন এই যে বি কুইক ব্রাউন ফক্স, হ্যাঁ, এই ফাইলটা আমি এখানে অ্যাটাচ করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি সামথিং লিখলাম, জাস্ট ফর এক্সাম্পল ধরেন হোমওয়ার্ক হোমওয়ার্ক ক্লাস। এ ঠিক আমি যেভাবে লিখতেছি এভাবে লিখতে হবে। হ্যাঁ, মানে এটা জাস্ট আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝার জন্য মানে দিলাম। ধরেন এখানে আমি পেস্টে এবার দিয়ে দিই। পেস্ট দেওয়ার পরে আচ্ছা সাবমিট হোক, এই দেখেন সাবমিট হয়ে গেল। তাহলে এই যে এখান থেকে আপনি এখন ক্লিক করলেই এই ফাইলটা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে, বা ডাউনলোড করতে পারবেন। ঠিক এইভাবে আপনাদেরকে এই পেজ গ্রুপে এই পেজ গ্রুপে আপনাদেরকে হোমওয়ার্ক গুলো মানে সাবমিট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর যদি ধরেন কেউ, যেমন ধরেন এখানে আমি দেখলাম এই যে এটা কি যেন একটা কাপড় বা ই সেল করতেছেন, হ্যাঁ, অথবা ধরেন আমি আপনাদেরকে মানে বুঝাই, জয়েন করালাম, আচ্ছা এটা জয়েন করলাম। গ্রুপে ধরেন আমাদের এই যে ইয়েতে যাই, আপনি যতগুলা গ্রুপে মনে করেন জয়েন আছেন, হ্যাঁ, যে কোনো গ্রুপে আপনি পোস্ট দিতে পারেন। তো অনলাইনে কাজ করি, ঘরে বসে আয় করি, এটা একটা, তারপরে আমাদের আরো ওই গ্রুপটা কোথায়, আচ্ছা দাঁড়ান এখান থেকে যাই, তাহলে দেখতে পাবেন গ্রুপ। হ্যাঁ, এটা গ্রুপ ক্রিয়েট করছি। এই যে এই গ্রুপটায় গেলাম, অনলাইনে কাজ করি, ঘরে বসে আয় করি। এরপরে এখানে আমি ধরেন এখানে গিয়ে একটা পোস্ট দিব, একটা পোস্ট দিব, এই যে এখান থেকে আমি আমার ওই যে ল্যাপটপটা যে মানে যেটা দিয়ে আমি পোস্ট দিব সেটা এই তিনশো তিরাশি, হ্যাঁ তিনশো তিরাশি জন মানে এখানে মেম্বার আছে। তো তিনশো তিরাশি জনকে জনের মধ্যে কেউ না কেউ হয়তো এই যে আমি যে জিনিসটা সেল করতে চাচ্ছি এটা হয়তো মানে ক্রয় করার জন্য মানে ইন্টারেস্ট হইতে পারে। তো আমি এখান থেকে ধরেন একটু আগে আমি যে পোস্টটা দিচ্ছি, হম অনেকে ল্যাপটপটা কেনার আগ্রহ প্রকাশ করছে। তো ধরেন এখান থেকে এটা কপি করলাম বা আপনারা টাইপ করে নেবেন, নিয়ে এখানে পেস্ট করতে দিলাম, ঠিক আছে। আবার পেস্ট দিয়ে দিলাম। তো এখানে দিলে হবে কি, এই যে তিনশো তিরাশি জনের মধ্যে এগুলো কিন্তু সব প্রায় অ্যাক্টিভ পার্সন। তো এখান থেকে কেউ না কেউ হয়তো যদি মনে করে কিনবে তাহলে মানে কিনতে পারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হলো দুইটা গ্রুপ, মানে ওইটা হলো হোমওয়ার্কের জন্য, আর এইটা হলো জাস্ট আপনার মনে করেন পেজের কোনো কিছু যদি আপনার ভালো মনে হয় বা ভালো মানে এখান থেকে হয়তো সেল হইতে পারে, সেজন্য আপনারা এই এখানে পোস্ট দিতে পারেন। শুনতে পাচ্ছেন? হ্যালো?
হ্যাঁ ভাই, আমি শুনতে পাচ্ছি, বাকিদেরটা তো জানি না।
জি ভাইয়া, শোনা। জি, শুনতে পারছি।
হ্যাঁ, একজন শুনতে পেলে আমি মনে করবো যে হ্যাঁ মানে অন্যরাও শুনতে পাচ্ছে।
জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো এখন এই যে এই পেজ প্রথম থেকে দেখি, ইতি ওনার পেজটা আমি একটু দেখি, সবাই দেখি আমরা যে এই পেজটায় কি আছে বা কি অবস্থা। আচ্ছা, আপনারা পেজের মধ্যে ভিডিও কন্টেন্ট মানে আপলোড করতে হবে প্রতিদিন, অন্তত একটা দুইটা তিনটা যে যা পারেন। পেজ যদি উঠাইতে চান ভিডিও করতেই হবে। স্টার ড্রেস কর্নার দুই হাজার বিশে খুলছে, ঠিক আছে, চারশো বিরাশি ফলোয়ার আছে। উম, শুধু ড্রেস। আচ্ছা, এখানে ড্রেস মানে দিলেন, ঠিক আছে। এখন এই ড্রেসটা মনে করেন আপনি সেল করবেন, যে আপনার প্রতি একটা বিশ্বস্ততা আসতে হবে। হ্যাঁ, দেখেন আপনাদেরকে বাস্তব একটা উদাহরণ দেখাই। এই জিনিসগুলা কিন্তু বিজনেসের একটা পলিসি, আপনাদেরকে জানতে হবে। হ্যাঁ, এখানে কাজের পাশাপাশি আপনাদেরকে কিছু পলিসি বা মানে কি দেখানো হবে, যেন এই বিষয়গুলা আপনারা জানার পরে আপনাদের যে কার্যক্রম, এই কার্যক্রমে অনেক সহায়ক ভূমিকা পালন করে। কিছুক্ষণ আগে এক আপুর সাথে এই ল্যাপটপটা উনি কিনতে চেয়েছে, বুঝছেন, এই ল্যাপটপটা কিনতে চেয়েছে। তো ওনাকে বলা হচ্ছে যে আপু এটার প্রাইস হচ্ছে এত, তো আপনি যদি মানে কিনতে চান, হ্যাঁ যদি ইয়ে, সত্যি কিনতে চান তাহলে আপনাকে আহ, কিছু অ্যাডভান্স করতে হবে। কারণ অ্যাডভান্সটা কেন করতে হবে, আপনি যে ল্যাপটপটা মনে করেন আমি পাঠাইলাম, কন্ডিশনে পাঠাইলাম, আপনি যদি না নেন তাহলে কি কর- হবে জানেন? আপনি ধরেন কুরিয়ার সার্ভিস থেকে ফোন করলো, আপনি ল্যাপটপ রিসিভই করলেন না, তাহলে এটা ব্যাক চলে আসবে। ব্যাক চলে আসলে এই যাওয়া এবং আনা- আসা পর্যন্ত যত কস্ট এটা আমি বহন করতে হবে। তো যখন আপনি অ্যাডভান্স করবেন কিছু, তখন আপনি যদি মানে রিসিভ না করেন তাহলে কিন্তু আমি লসে থাকবো না, ওই যে অ্যাডভান্স যেটা করছেন ওইটা দিয়ে মানে এখান থেকে মানে ভাড়া দিয়ে দিব, এবং আপনাকে বলবো আপনি ল্যাপটপ নিবেন বলছেন কিন্তু আপনি রিসিভ করেন নাই, সেই জন্য এত টাকা মানে কর্তন করে বাকি টাকাটা মানে আপনাকে আবার ব্যাক করে দেওয়া হবে। এই জন্য অ্যাডভান্স করা। তো উনি যেটা বলতেছে সেটা হচ্ছে উনি কোনো অ্যাডভান্স করতে পারবে না, ঠিক আছে, উনি কোনো অ্যাডভান্স করবে না। এই যে উনি বলতেছে উনি কোনো অ্যাডভান্স করবে না, তো বলছে না আপু অ্যাডভান্স না করলে মানে পাঠাতে পারবো না কন্ডিশন। তো এই যে মনে করেন কথাটা বললাম যে এই রকম বিভিন্ন বিষয়গুলা মানে আপনাদের জানতে হবে, পলিসিগুলা জানতে হবে। ব্যবসা করতে কিন্তু পুঁজি লাগে না, বুদ্ধি লাগে, ঠিক আছে, বুদ্ধি লাগে। সেই বুদ্ধি যদি আপনার থাকে আপনি ব্যবসা করে মানে অনেক ভালো কিছু করতে পারবেন, গেইন করতে পারবেন। তো এই কথাটা এই কারণে বললাম, এই যে উনি এখানে যেই পেজটা মানে ক্রিয়েট করছেন দুই হাজার বিশে, আজ থেকে তিন বছর আগে, ওনার চারশো বাহাত্তর ফলোয়ার। আর এই যে শুধু শাড়ি কাপড় বা থ্রি পিস এগুলা দিয়ে পোস্টে দিলে আপনার জীবনেও মনে করেন এই পেজ এঙ্গেজমেন্ট হবে না, রিচ করবে না, ফলোয়ার বাড়বে না, সেল হবে না, আপনার ব্যবসা ভালো হবে না। তাহলে কি করতে হবে আপনাকে? আপনি ওই যে ওই দিন বললাম না, এটা ধরেন একটা আপনার ব্যবসায়িক সেন্টার, এখানে নিয়মিত হতে হবে। আপনি নিয়মিত একটা টাইম মেনটেন করে আপনি যেটা করতে হবে সেটা হলো ভিডিও পোস্ট করতে হবে বা লাইভ করতে হবে, এবং কি আপনি যে প্রোডাক্টটা সেল করবেন সেই প্রোডাক্টের ছবি সুন্দরভাবে দিয়ে ওইটার ডিসক্রিপশন লিখতে হবে, ঠিক আছে। তখন যে অডিয়েন্স আপনার এটা দেখবে, ফলো দিবে আপনার পেজটা, যে না এখানে আহ, অনেক ইনফরমেশন আছে বা উনি নিয়মিত একজন মানে ই পেজ ম্যানেজ করে, ওনার এটা ফলো করা যায়। এছাড়াও আপনার এই পেজটা প্রমোট করতে হবে। ফেসবুক কর্তৃপক্ষ যতক্ষণ পর্যন্ত তারা ডলার না পাবে আপনার পেজটাকে, যে মানে তারা বিভিন্ন জনের কাছে আপনার মানে ই নেই, ফলোয়ার না, বা আপনাকে তার সাথে কোনো আপনার কমিউনিকেশনও নাই, কিন্তু তার আইডিতে গিয়ে আপনার এই অ্যাডটা আপনার কি করবে, শো করবে। তাহলে এটা যে করবে, কেন করবে? ওই যে ফেসবুক কর্তৃপক্ষরে আপনি ডলার দিয়ে পেজ প্রমোশন করছেন বা বুস্টিং করছেন, সেই জন্য মানে এই কাজটা করবে। তো এই জন্য আপনাকে করতে হবে কি, আগে পেজটা খুব ভালোভাবে সাজাতে হবে, ঠিক আছে? পেজটা খুব সুন্দরভাবে সাজাতে হবে, আপনার ফোন নাম্বার দিতে হবে, একদম অ্যাকচুয়াল আপনার ই দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে। তাহলেই আপনার অডিয়েন্স আপনার প্রতি একটা বিশ্বস্ততা মানে খুঁজে পাবে। আমার এই পেজটা দেখেন, শ্যামলী আদাবর, ঢাকা, ঢাকা বাংলাদেশ, এই যে ফোন নাম্বার আছে, ঠিক আছে? আমার এই যে ইমেল নাম্বার আছে, হ্যাঁ এখানে ইমেল নাম্বার আছে, এই যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ধরেন আপনি যত জনদের দিয়ে রিভিউ নিতে পারেন তত আপনার রেট বাড়বে। যদি আমি আমি নিজেও এই পেজটা মানে বেশ কিছুদিন মানে ই ছিলাম না, রেগুলার ছিলাম না, তাহলে আরো অনেক ভালো পর্যায়ে উঠে যেত, ঠিক আছে? তো এখন থেকে ইনশাল্লাহ মানে ই থাকবে, এটাতেই মানে ল্যাপটপ সেল করার ই করবো। তো নতুন পেজ যেহেতু ক্রিয়েট হচ্ছে না, আমাকে এটাতেই মানে কার্যক্রম চালাতে হবে। তো আশা করি আপনারা এই যে পেজটা মানে ফলো দিয়ে রাখতে পারেন বা বিভিন্ন পোস্ট বা ইয়েতে লাইক কমেন্ট করবেন, আপনাদের গুলো আমি অবশ্যই করব। হ্যাঁ, তাতে হবে কি, একজন আরেকজনেরটা মানে লাইক কমেন্ট করলে মানে রিচ বাড়বে, বা মানে এই যে ফেসবুক কর্তৃপক্ষ মানে এমন একটা ই করছে, আপনার এই পোস্টে যত কমেন্ট করবে কমেন্টের উপরে আপনার এটা ছড়াবে। এখন লাইক, ওই যে অনেকে আছে লাইক কিনে, এই কিনার কারণে এখন ফেসবুক কর্তৃপক্ষ বুঝতে পারছে যে মানে তারা লাইক কিনে মানে এগুলো ছড়ায়, এই জন্য এখন যেটা করছে সেটা হচ্ছে কমেন্টের উপরে মানে মেসেজ করে। তো আপনার প্রিয়জন বা আপনাদের নিকট আত্মীয় সবাইকে বলবেন আপনার পেজটাই কমেন্ট করার জন্য, লাইক দেওয়ার জন্য, তাহলে আপনার এটা অনেক রিচ বাড়বে। আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা অনেকে একটা ভুল কনসেন্ট্রেশন নিয়ে আছি, সেটা হচ্ছে ফলোয়ার কিনে, লাইক কিনে। হ্যাঁ, আপনার পেজের অর্গানিক ফলোয়ার যদি না পারে, আপনি এই ফলোয়ার কিনে, কিন্তু আমি চাইলে এখানে দুই লাখ পাঁচ লাখ দশ লাখ ফলোয়ার কিনতে পারি, কিন্তু আপনার আইডি আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারবেন যদি ফলোয়ার কিনেন, মানে ওই পেজ আর সহজে জীবনে উঠবে না। তো এই জিনিসটা অবশ্যই সবাই মাথায় রাখবেন, অর্গানিক ভাবে মানে আসতে হবে ফলোয়ার। হ্যাঁ, আপনার ওই যে পোস্ট করতে হবে, প্রমোশন করতে হবে, ভালো ভালো কন্টেন্ট নিয়মিত আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার ইনশাআল্লাহ বিশ্বাস করেন আপনার পেজ উঠবে। একটা ভিডিও ভাইরাল হইলে মনে করেন আপনারা পিছনে ফিরে তাকাইতে হবে না, দেখবেন যে আপনার পেজ কোথায় গিয়ে দাঁড়াইছে। আপনি ঘুম থেকে উঠে দেখবেন একশো কে ফলোয়ার হয়ে গেছে, দুইশো কে ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে? নিয়মিত ভিডিও আপলোড করতে হবে।
এ ফারিয়া, তাড়াতাড়ি এসো। হ্যালো, শুনতে পাচ্ছেন সবাই?
হ্যাঁ, এখন পাচ্ছি।
এখন এখন শুনতে পাচ্ছি, মাঝখানে বন্ধ ছিল।
এখন পাচ্ছি।
হ্যাঁ, একটু নেট প্রবলেম করছিল। আচ্ছা যাই হোক, তো যেই কথাগুলো বললাম ওগুলা তো শেষ পর্যন্ত শুনতে পারছেন আশা করি। তো কখনোই মানে ফলোয়ার কিনার বা ই করার এরকম মানে কাজ করবেন না, তাহলে মনে করেন আপনার পেজ শেষ। আর সেকেন্ড হলো পেজটাকে সুন্দরভাবে আপনার ডিজাইন করে ই করে সাজাতে হবে। এই কাজগুলো আপনি আপনাদেরকে দেখাবো। আপনারা ধরেন এই কোর্স থেকে কিচ্ছুই মানে পান নাই, জাস্ট ফর এক্সাম্পল কিচ্ছুই পান নাই, কিচ্ছুই শিখতে পারেন নাই, কিন্তু একটা জিনিস শুধু পারছেন, এই পেজটাকে সুন্দরভাবে সাজিয়ে সেট আপ করে, হ্যাঁ, প্রফেশনাল ওয়েতে আপনার এই পেজটা উঠাইতে পারছেন। আমি যে যেইভাবে আপনাদেরকে বলি সেই সেইভাবে করেন, আপনারা দেখেন আমার পেজটা কোথায় যায়, ঠিক আছে? এই এখন থেকে আমি রেগুলার দেখবেন রেগুলার ভিডিও আপলোড করব, ওই আপনার পোস্ট দিব, হ্যাঁ, দেখবেন যে আমার ফলোয়ার কোথায় যায়। আপনারা দেখেন এই এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন বা এক মাস পরে।
আজকেও নেট সমস্যা দেখা দিচ্ছে।
অন্য সবাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি পাচ্ছি।
জি, শুনতে পাচ্ছি।
ঠিক আছে, তাহলে দেখবেন যে মানে হ্যাঁ, এই আইডিটা মানে সরি এই পেজটা মানে কোন পর্যায়ে উঠে।
জি, শুনতে পাচ্ছি।
আমি আপনাদেরকে এখানে যে ওই যে হোমওয়ার্কের ওই ইয়েতে পেজের লিঙ্কটা দিলাম, এই কারণে দিলাম যে আপনারা মাঝে মাঝে যেন দেখতে পান, বা ফলো দিলে তো এমনি দেখতে পাবেন যে কোথায় যায়। আর আপনাদের পেজগুলার লিঙ্ক গুলো আমি এই ইয়েতে কেন নিলাম জানেন? আপনাদের পেজগুলা কোথায় যায়, কে কি করতেছেন, হ্যাঁ, আমি যা বলতেছি তা শুনতেছেন কিনা, মানে এগুলো আমি দেখবো, ঠিক আছে? যদি কেউ আমার গাইডলাইন ফলো না করে, ঠিক আছে, আপনারা এমনি বসে থাকেন বা কোনো কাজ না করেন, তাহলে আপনার আর্নিং যদি না হয় সেটার জন্য আমি দায়বদ্ধ না। আর যদি আমার গাইডলাইন ফলো করেন, ছয় মাস পর্যন্ত ফলো করার পরে তারপরে যদি আপনাদের আর্নিং না আসে, তখন আপনারা বলতে পারেন ভাইয়া আপনি যা বলছেন ঠিক তাই শুনছি, যা যা বলছেন, যা যা হোমওয়ার্ক করতে বলছেন সব করছি, কিন্তু তারপরে আমার আর্নিং আসে নাই। তখন আমি আপনাদের বিষয়ে মানে ভেবে দেখবো, বা তারপরে আমার যা করা দরকার আমি তা করব, ঠিক আছে? কিন্তু কেউ যদি মনে করেন আমার গাইডলাইন না ফলো করেন, আমি বলতেছি ডানে যেতে আপনারা যান বামে, বা এই যে ক্লাস করেন না, হোমওয়ার্ক দেন না, হ্যাঁ, এখন আপনি ধরেন আপনার অফিসে আমি জব নিলাম, বা আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠানে আমি জব নিলাম, এখন আপনি আমারে বলেন ডাইনে যাইতে, আমি যাই বামে, আপনি মানে ঠিক মতো আমি ক্লাস সরি আপনার অফিসে যাই না বা আপনার ব্যবসা সেন্টারে যাই না, হ্যাঁ, নিয়মিত কাজ করি না, সকালে গেলে বিকালে যাই না, আপনি মাস শেষে আমাকে স্যালারি দিবেন? কখনোই দিবেন না। তো মোট কথা হচ্ছে গাইডলাইন মানতে হবে, রুল নিয়ম কানুন মানতে হবে, তাহলে যে আপনি একটা পর্যায়ে উঠবেন। এই যে এখানে দেখেন একটা আহ কি দিছে এটা, সরি প্রোফাইল পিকচার। আচ্ছা বলেন তো আপনারা, এটা কোনো প্রোফাইল পিকচার হইতে পারে? আপনারা বলেন, এটা কোনো প্রোফাইল পিকচার হইতে পারে? এখানে তার একটা ছবি দিতে হবে। আপনি ঠিক আছে, হ্যাঁ বলেন।
হ্যাঁ বিপ্লব ভাই, আপনি কি কোনো স্ক্রিন শেয়ার করছেন? আমার এখানে তো কোনো স্ক্রিন আসেনি, শুধু কথা শুনতেছি।
আচ্ছা অন্যরা কি স্ক্রিন অন্যরা কি স্ক্রিন দেখতে পাচ্ছেন?
আপ-
মনে হয় না।
না না,
না।
ওকে,
না, আমিও দেখতে পাচ্ছি না।
স্ক্রিন শেয়ার হয় নাই।
আচ্ছা thank you. একটু মনে করে দিবেন, হ্যাঁ রেকর্ড, হ্যাঁ রেকর্ড হচ্ছে কিনা বা
একটা উইন্ডো সাবান আর একটা
হ্যাঁ।
স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা একটু মনে করে দিবেন, অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড হচ্ছে, এখন স্ক্রিন আসছে।
বিশ টাকা। আঙ্কেল একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ধরেন।
হ্যাঁ।
আচ্ছা সাউন্ডটা মিউট করে দেন সবাই তাহলে এখন।
তোমার আঙ্কেল তোমার কি কয় এটা?
ওকে, তো এই যে আপনার দেখেন ওনার এটা হলো কি, এটা হচ্ছে আপনার প্রোফাইল। এই ইতি আপু মাইন্ড করেন না, বুঝছেন, আপনাকে ছোট করার জন্য বলতেছি না, জাস্ট মানে ভুলগুলা দেখা দিচ্ছি, বুঝছেন। আপনাদের পেজ সম্পর্কে আমি যত মনে করেন ভুল ধরবো, আপনাদের জন্যই মানে উপকার হবে বা আপনাদের জন্যই ভালো হবে, হ্যাঁ। আর অন্যরা দেখলে সমস্যা নাই, এখানে আমরা ভাই বোনের মতো। আর এখানে মনে করেন কেউ কাউরে ছোট করার জন্য মানে কোনো কিছুই বলছি না বা বলবো না, জাস্ট মানে আমরা ভুল করব, ভুলগুলা মানে একে অপরের, আমিও ভুল করতে পারি, হ্যাঁ। আপনারা হয়তো একটা বিষয় আমার থেকে ভালো জানেন, ওইটা অবশ্যই আমাকে বলবেন। আর সেকেন্ডলি হচ্ছে এখানে দেখেন প্রোফাইল পিকচারটা, এটা কিন্তু এটা কিন্তু প্রোফাইল পিকচার হতে পারে না। আপনি যদি পর্দা করেন তাহলে রে বোন আপনি হিজাব করে সুন্দরভাবে করে অন্তত ফেসটা আপনাকে এখানে প্রোফাইল পিকচার হিসেবে দিতে হবে, যেন একটা অডিয়েন্স আপনাকে দেখে বুঝতে পারে এই আপুটার সাথে আমি কথা বলতেছি বা এই আপুটার সাথে আমি বিজনেস করছি বা এই আপুটার ফেসবুক পেজ থেকে আমি এই কাপড়টা মানে কিনতেছি। আপনার এখানে লোকেশন থাকতে হবে, অ্যাড্রেস, ফোন নাম্বার থাকতে হবে, মানে অডিয়েন্সে যতটুকু আপনি ট্রাস্ট করাইতে পারেন যে আপনি ফেক না, আপনি কোনো ফেক পার্সন না, আপনি কোনো টাকা পয়সা মেরে খাবেন না, আপনি আপনাকে মানে খুব সহজেই মানে ই করা যাবে, কি বলে আপনার লোকেশন বের করা যাবে বা আপনার সাথে কমিউনিকেশন করা যাবে। এই বিষয়গুলো আপনাকে নিশ্চিত করতে হবে, করলে তখন যে আপনি অডিয়েন্সের থেকে রেসপন্সটা ভালো পাবেন। এখন আমার পেজে যদি আমি অ্যাড্রেস না দেই বা ওইভাবে যদি আমি নিজেকে মানে তুলে না ধরি, সবার ধরা ছোঁয়ার বাইরে থাকি, তাহলে আপনি কার সাথে কথা বলতেছেন, কার সাথে কার থেকে জিনিস কিনার চিন্তা করতেছেন, জিনের সাথে না ভূতের সাথে না কার সাথে, এটা তো আমাকে জানতে হবে। আপনি আপনি যে এই ধরনের পিকচার যদি দিয়ে রাখেন বা ই করেন, আপনার মনে করবে কি এটা একটা ফেক পেজ বা ফেক আইডি। হ্যাঁ, এই টাকা মানে দেওয়ার পরে দেখা যাবে যে ব্লক করে দিছে আমারে বা ই করে দিছে, মানে কোনো ই থাকবে না। তো এই বিষয়টা অবশ্যই গুরুত্ব দিতে হবে। ব্যবসাকে আল্লাহ হালাল করছে, ঠিক আছে, আপনি হালাল রুজি করতেছেন, কারো মানে অন্যায় বা অবৈধভাবে।